The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের অমাধ্যম অনুমান অধ্যায় শুরু করেছি, সেখানে আবর্তনের নিয়ম পর্যন্ত তোমাদের করানো হয়ে গেছে। আজকে আমি আবর্তনের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। খুব সহজভাবে বুঝে নাও, কনসেপচুয়ালি সুন্দর করে নিজেকে রেডি করো, কারণ লজিকে নাম্বার পেতে গেলে তোমাকে খুব সুন্দরভাবে নিয়মগুলোকে বুঝতে হবে এবং খুব ভালো নাম্বার পেতে পারবে, ঠিক আছে? তো আজকে প্রকারভেদটা দেখে নিই, ঠিক আছে? চলো একদমই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো ভিডিও স্কিপ করবে না। আর তার সাথে সাথে যারা প্রথম এই ভিডিওটি দেখছো এই চ্যানেলে, তারা অবশ্যই গিয়ে প্লেলিস্ট থেকে আগের চ্যাপ্টারের আর তার সঙ্গে সঙ্গে এই চ্যাপ্টারের প্রথম ভিডিওগুলো দেখে নাও, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? লজিক প্রথম অধ্যায় থেকেই আছে, তো প্রথম অধ্যায় থেকে যদি না বুঝো তাহলে মাঝখানে এসে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? চলো শুরু করা যাক। তো আমরা আজকে আলোচনা করব আবর্তনের প্রকারভেদ। তো বলেছে আবর্তনের ক্ষেত্রে আমরা নিম্নলিখিত দেখতে পাই পরিমাণে গুরুত্ব নেই। আমরা কিন্তু আবর্তন এর আগের ভিডিওতে যে পড়েছিলাম যে আবর্তনে কিন্তু যে নিয়মগুলো আছে সে নিয়মে কিন্তু কোথাও পরিমাণের কথাটা বলা নেই। তোমরা দেখেছো ভালো করে যে পরিমাণের কথা কিন্তু কোথাও বলা নেই। তাই আবর্তন করে তাদের পরিমাণ একই থাকতে পারে, আবার কি হতে পারে, আলাদা হতে পারে। আমরা সেখানে দেখেছি যে আবর্তন করতে গিয়ে পরিমাণ কখনো কখনো একই থাকে, আবার কখনো কখনো কি হয়, আলাদাও থাকতে পারে, তাতে কোনো অসুবিধার কিছু নেই। এই পরিমাণ একই বা আলাদা থাকার ভিত্তিতেই আবর্তনকে কয়টা ভাগে ভাগ করা হয়? দুটি ভাগে। এই যে পরিমাণটা একই থাকবে নাকি আলাদা হবে সেটার ভিত্তিতে কিন্তু আবর্তনকে দুটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে? দুটি ভাগে। একটা হচ্ছে সরল আবর্তন, যার অপর নাম হচ্ছে সম আবর্তন, অসীমায়িত আবর্তন। আর আরেকটা হচ্ছে অসরল আবর্তন বা অসম আবর্তন বা সীমিত আবর্তন। এই দুই ভাগে ভাগ করা হয় আবর্তনকে, ঠিক আছে? তো সেটা কিসের ভিত্তিতে? এই যে আমাদের পরিমাণটা যে আছে সেটা একই থাকতে পারে, আবার কি থাকতে পারে, আলাদা থাকতে পারে। চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা দেখে নেব সরল আবর্তন। কোন আবর্তন? সরল আবর্তন। খুব ভালোভাবে দেখে নাও। বলছে যে আবর্তনে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে পরিমাণগত কোনো পার্থক্য থাকে না, অর্থাৎ আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ অভিন্ন হয়, তাকে বলা হয় সরল আবর্তন। তাহলে সরল আবর্তন বলতে আমরা কাকে বুঝবো? যে আবর্তনের ক্ষেত্রে আশ্রয়বাক্য সিদ্ধান্তের যে পরিমাণ, পরিমাণ বলতে আমরা জানি পরিমাণের দিক থেকে বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সামান্য এ আর ই, আর বি ও I R O হচ্ছে বিশেষ। তো পরিমাণের দিক থেকে বচন কত প্রকার? দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। তাহলে সেখানেই আমরা দেখব যে যখন আশ্রয় বাক্য আর সিদ্ধান্তটা, তার যে পরিমাণটা, তার পরিমাণটা একই থাকবে, কোনো আলাদা রকম থাকবে না, মানে হয় সামান্য থাকবে নাহলে বিশেষ থাকবে। যদি এমন থাকে, মানে আশ্রয় বাক্যটাও সামান্য, সিদ্ধান্তটাও সামান্য, আর আশ্রয় বাক্যটাও বিশেষ, সিদ্ধান্তটাও বিশেষ, তখন কিন্তু সেই আবর্তনকে বলা হবে কি আবর্তন? সরল আবর্তন। কি আবর্তন? সরল আবর্তন। বলেছে যেমন এখানে এ ই আই বচনের আবর্তন কিন্তু সম আবর্তন, কি করে? কারণ আমরা দেখেছি A বচনের আবর্তন কিসে যায়? আই বচনে। ই বচনের আবর্তন কিসে যায়? ই বচনে যায়। আবার আই বচনে আবর্তন কিসে যায়? আই বচনে। তাহলে দেখো তো এখানে যে পরিমাণ এই দুটোর ক্ষেত্রে ই আর আই, এই দুটো বচনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ই বচনে আবর্তন ই বচনেই যাচ্ছে, আই বচনে আবর্তন আই বচনে যাচ্ছে। তো সেখানে কিন্তু পরিমাণের কোনো পার্থক্য হচ্ছে না, সেখানে কোনো পরিমাণ পরিমাণ কি থাকছে? একই থাকছে। এক্ষেত্রে সামান্য সামান্য থাকছে, এখানে বিশেষ বিশেষ থাকছে, কারণ আশ্রয়বাক্য এখানে সামান্য বচন, আমাদের সিদ্ধান্ত বাক্য হচ্ছে সামান্য। তারপরে এখানে আশ্রয়বাক্য বিশেষ, সিদ্ধান্ত বিশেষ। তো এখানে আমরা একটা উদাহরণ নিয়েছি, সেটা করব। বলছে কোনো মানুষ নয় অমর, এটাকে যদি আমি করি আবর্তন কিসে করব? ই বচনেই করব। তো ই বচনে করার সময় আমার কি আসবে? এখানে আমাকে দেখতে হবে যে আবর্তনের নিয়ম কি, উদ্দেশ্য বিধেয় জায়গা পাল্টাবে, আর কি থাকবে? গুণ আমাদের একই থাকবে। তাহলে কোনো অমর জীব নয় মানুষ, কোনো অমর জীব নয় কি মানুষ, ঠিক আছে, এটা হয়ে গেল এখানে ই বচন। এই হচ্ছে সরল আবর্তন, যেখানে আশ্রয়বাক্য আর সিদ্ধান্তের কিন্তু পরিমাণে কোনো পার্থক্য হবে না। এই সরল আবর্তনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। সরল আবর্তন বা সম আবর্তনের বৈশিষ্ট্য হলো আবর্তিত বচনটিকে, এটা হচ্ছে আবর্তিত বচন, যেটাকে আমরা এখন আবর্তন করলাম সেটাকে আবর্তিত বচন বলে, আবার আবর্তন করলে মূল বচনটি পাওয়া যায়। তাই বলা যায় সম আবর্তনের আশ্রয়বাক্য সিদ্ধান্ত সবসময় সমার্থক। এখানে এই আবর্তিত বচনটাকে যদি আমি আবার আবর্তন করি তাহলে দেখা যাবে আবার এই বচনটাকে ফিরে পাবো, কারণ ই বচনের আবর্তন কিসে যায় বলতো? ই বচনেই যাবে। তাহলে এই যে আমরা যে বাক্যটা পেলাম এটাকে যদি আবার আবর্তন করি তাহলে আমি এই বচনটা পাবো। কেমন করে? কারণ আমরা জানি এই বচন আবর্তন ই বচনে যাবে। তাহলে কোনো কোনো মানুষ কোনো মানুষ নয় নয় হবে, উদ্দেশ্য বিধেয় জায়গায় জায়গা পাল্টাবে, অমর কি হবে? জীব। কোন বচন এটা? ই বচন। জীব কথাটা না দিলেও হয়। তাহলে দেখো আবার সেই বচনটাই ফিরে পেলাম, মূল বচনটাই কিন্তু ফিরে পেলাম। এটা কিন্তু সরল আবর্তনের একটা বিশাল বড় বৈশিষ্ট্য, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে সরল আবর্তন কাকে বলে, ঠিক আছে, এবার কিন্তু আসতে পারে। আবার আবর্তন কত প্রকার, কি কি সংজ্ঞা উদাহরণ সহ লেখো, তিন নম্বরের জন্য আসতে পারে, সেটা কিন্তু রেডি রাখবে, ঠিক আছে। প্রশ্ন আমি দিয়ে দিব, সেই প্রশ্নগুলো করবে। এবার পরবর্তী দেখো, পরবর্তী বলেছে যে অসরল আবর্তন, ঠিক তার সরল আবর্তনের উল্টো। দেখো যে আবর্তনে আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে পরিমাণগত কোনো পার্থক্য থাকে, মানে কি এখানে আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে পরিমাণগত পার্থক্য থাকবে আর আগেরটাতে থাকবে না। সরল আবর্তনে আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে পরিমাণগত কোনো পার্থক্য থাকে না, কিন্তু অসরল আবর্তনে কিন্তু আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে পরিমাণগত পার্থক্য থাকবে। আশ্রয়বাক্য সিদ্ধান্তের পরিমাণ কী হবে? ভিন্ন হবে, মানে আলাদা হবে। আশ্রয়বাক্য যদি সামান্য হয় তাহলে সিদ্ধান্ত হবে বিশেষ, আর আশ্রয়বাক্য যদি বিশেষ হয় তাহলে সিদ্ধান্ত হবে কি বলতো আমাদের সামান্য। তাহলে দেখো এখানে A বচনের কিন্তু আবর্তন অসরল হয়। কেমন করে? A বচনের আবর্তন আমরা কিসে যাই? আই বচনে যাই। তো এখানে A বচনের পরিমাণ হচ্ছে সামান্য আর আই বচনের পরিমাণ কি বিশেষ।
তাই না? এই কথাটা মাথায় রাখতে হবে। তো এবারে উদাহরণটা করে নেই, সকল মানুষ হয় মরণশীল, এটাকে উদ্দেশ্য বিধি জায়গা পাল্টে দিব, আর পরিমাণ গুণ একই থাকবে। তাহলে এ বচনে আবর্তন কিসে হয়? আই বচনে। কোনো কোনো মরণশীল, কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ, এখানে এটা আই বচন। এই গেল হচ্ছে আবর্তন এ বচনে। তাহলে দেখা যাচ্ছে পরিমাণ, আশ্রয়বাক্যের পরিমাণ হচ্ছে সামান্য, আর সিদ্ধান্তের পরিমাণ হচ্ছে বিশেষ। তো অসম বা অসরল আবর্তনের বৈশিষ্ট্য কি? এটার বৈশিষ্ট্য আবার কি? যদি এখানে আবর্তিত বচনটিকে যদি আমি আবার আবর্তন করি তাহলে মূল বচনটি কিন্তু পাওয়া যাবে না, কারণ আই বচনে আবর্তন করতে গেলে কিন্তু আমি আই বচন পাবো। কোন বচন পাবো? আই বচন আবর্তন করলে আই বচন পাবো, তাহলে কখনোই কিন্তু আমি কি পাবো না, আবার এ বচন পাবো না। এটা কিন্তু তাদের প্রধান বৈশিষ্ট্য। তাহলে এই গেল কিন্তু আবর্তনের শ্রেণী বিভাগ। এই গেল কার শ্রেণী বিভাগ? আবর্তনে। এবারে যদি দেখা যায় যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটা আলোচনা পরবর্তী আমরা করব। আমরা এতক্ষণ ধরে জানলাম যে আবর্তন কত প্রকার, সরল অসরল কি আবর্তনগুলো, সেগুলো আমরা জানলাম। কিন্তু এখন আমরা জানবো একটা গুরুত্বপূর্ণ জায়গা যে এ বচনে আবর্তন কি সর্বদাই অসম? কারণ এ বচনে আবর্তন কোথায় যাচ্ছে? আই বচনে যাচ্ছে। কোন কোথায় যাচ্ছে? আই বচনে। তো সবসময় কি এ বচনে আবর্তন আই বচনেই যাবে, নাকি অন্য কোনো বচনে যেতে পারে? সরল আবর্তন কি হতে পারে কি হতে পারে না, এইটা আমরা আলোচনা করব। বলছে সাধারণভাবে আমরা দেখেছি এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। আমরা দেখেছি এ বচনের আবর্তন এ বচনে সম্ভব নয়, এ বচনের আবর্তন এ বচনে যায় না, কেননা এ বচনের সরল আবর্তনের ক্ষেত্রে আবর্তনের চতুর্থ নিয়মটা কি হবে? লঙ্ঘিত হয়। এ বচনের ক্ষেত্রে কি হচ্ছে? এ বচনের আবর্তন যদি এ বচনে করি তাহলে চার নম্বর যে নিয়ম, চার নম্বর নিয়মটা কি? যে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। নিয়মটা হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এই নিয়মটা কি হয়? লঙ্ঘিত হয়ে যায়। কেমন করে? চলো দেখা যাক। আমরা এখানে করব, দেখব সকল শিক্ষক হয় মানুষ, এটাকে যদি করি তাহলে এ বচনের আবর্তন যদি আমি আই বচনে করি প্রথমে, তাহলে কি হবে? কোনো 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 মানুষ, কোনো কোনো মানুষ হয় শিক্ষক, কোনো কোনো মানুষ হয় কি শিক্ষক। এটা কোন বচন? আই বচন। এটা আমি নিয়ম অনুযায়ী এখানে সব নিয়ম পালন করেছে, এটা ঠিক আছে, ঠিক আছে। এবার আমি করব এ বচনে, এ বচনেই করব। তাহলে দেখো, তাহলে এ বচনে কি সকল উদ্দেশ্যে উদ্দেশ্যে জায়গা পাল্টে দিব, সকল মানুষ, সকল মানুষ হয় শিক্ষক। এটা এটা কোন বচন? এ। এখানে যদি আমি এ বচনের আবর্তন যদি এ বচনেই করি তাহলে একটা সমস্যা হচ্ছে যে চার নাম্বার নিয়মটা লঙ্ঘন হচ্ছে। কেমন করে? কারণ দেখো আমরা জানি এ বচন কাকে ব্যাপ্য করে? এস মানে সাবজেক্টকে। এখানে এ বচনের উদ্দেশ্য পদ কি হচ্ছে? ব্যাপ্য, কিন্তু এই পদটা কিন্তু ব্যাপ্য নয়, পদ ব্যাপ্য নয়, কিন্তু এই পদটা সিদ্ধান্তে গিয়ে উদ্দেশ্যের জায়গায় যাওয়াতে এটা কিন্তু ব্যাপ্য হয়ে গেছে। তো সেই জায়গায় আমাদের নিয়মটা কি ছিল? যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয়, এখানে এটা ব্যাপ্য নয়, সেটাই আবার সিদ্ধান্তে এসে ব্যাপ্য হয়ে গেছে। তো এটা মনে রাখতে হবে, এটা নিয়ম বিরুদ্ধ হয়ে যাচ্ছে, যার জন্য এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। এবারে কিছু ব্যতিক্রমী ক্ষেত্র আছে যে ব্যতিক্রমী ক্ষেত্রে কিন্তু আমাদের এ বচনের সরল আবর্তন সম্ভব। যে চারটা ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব, এটাও তোমাদের প্রশ্ন আসতে পারে যে এই চারটি ক্ষেত্রে কিন্তু এ বচনের সরল আবর্তন সম্ভব। চারটি ক্ষেত্র লেখো, তিনটি ক্ষেত্র লেখো, এরকম আসতে পারে। এই চারটা ক্ষেত্র কিন্তু আমাদের জেনে রাখতে হবে। প্রথম ক্ষেত্র হচ্ছে যেসব বচন, যেসব এ বচন সংজ্ঞার্থ জ্ঞাপক, মানে এমন এ বচন যদি হয় যেখানে বচনটাতে সংজ্ঞা প্রদান করা হচ্ছে, যে সকল এ বচনে কোনো একটি পদের কি করা হয়, সংজ্ঞা উল্লেখ করা হয়, সেই সব এ বচনকে কিন্তু সরল আবর্তন করা যায়। কেমন করে? এ সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এখানে মানুষ যে পদটা আছে এই মানুষ পদটারই সংজ্ঞা কিন্তু এটা বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, কারণ ওই মানুষ পদটারই সংজ্ঞায় দেওয়া হয়েছে কি বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। তাহলে খুব সুন্দরভাবে, কারণ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব বলতে যাকে বুঝি সে মানুষ, আর মানুষ বলতে যাকে বুঝি সে হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। তাহলে সেখানে সুন্দর করে কিন্তু সেটারই সংজ্ঞা দেওয়া আছে। তো যখন এরকম হবে কোনো পদের সংজ্ঞা বোঝাবে তখন কিন্তু সেটার এই বচনের সরল আবর্তন সম্ভব। তাহলে এখানে যদি আমি এ বচন করি তাহলে কী হবে, সকল বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হলো, জীব হয় কি লিখবো বলো তো, মানুষ। ব্যাস আমার আবর্তিত হয়ে গেল, আবর্তিত সম্পূর্ণ শেষ। তাহলে যদি সংজ্ঞার্থ জ্ঞাপক হয় তাহলে সরল আবর্তন সম্ভব। আর দ্বিতীয় প্রকার হচ্ছে যে সকল বচনের উদ্দেশ্য বিধেয় পদের বাচ্যার্থ সমান বা বক্তব্যের যে পরিধি, বক্তব্য বিষয়টার পরিধি জায়গাটা সমান, সেই সব এই বচনে কিন্তু সরল আবর্তন সম্ভব। প্রথম প্রকার দেখলাম সংজ্ঞার্থ জ্ঞাপক, দ্বিতীয় প্রকার দেখছি কিন্তু আমরা কি বলতো, দ্বিতীয় প্রকার দেখছি যে যেখানে বলা হয়েছে যে বক্তব্য বিষয়টা জড়িয়েছে তাদের পরিধিটা সমান, সেক্ষেত্রে কিন্তু এই বচনে সরল আবর্তন সম্ভব। যেমন ত্রিভুজ হয় তিন বাহু বিশিষ্ট, এটাও তুমি সংজ্ঞার্থ জ্ঞাপকই বলতে পারো, কারণ ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে তিন বাহু বিশিষ্ট হচ্ছে সমতলিক ক্ষেত্রকেই ত্রিভুজ বলা হয়। একই রকম যখন এটার আলোচনা এই যে পদটা যতটা সমান তিন বাহু বিশিষ্ট ক্ষেত্রটাও ঠিক ততটাই সমান, যখন এমন হবে তখনও কিন্তু তার সরল আবর্তন সম্ভব। আমরা করব তাহলে এ বচন আবর্তন, এখানে আবর্তিত আমি লিখে নিই, শুরুতেই আবর্তিতটা লিখে নাও ভালো। তাহলে কি হবে, সকল তিন বাহু বিশিষ্ট তিন বাহু বিশিষ্ট ক্ষেত্র হয় ত্রিভুজ। এই উদাহরণ সহ কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এটা হচ্ছে কোন বচন, এ বচন, কমপ্লিট। তৃতীয় প্রকার কি রয়েছে, যে সকল এ বচনের উদ্দেশ্য ও বিধেয় নির্দিষ্ট বিশিষ্ট পদ। যখন বিশিষ্ট পদ থাকবে, বিশিষ্ট পদ থাকলে আমরা জানি বিশিষ্ট পদ থাকলে কোনো রকম পরিমাণক চিহ্ন থাকে না, তো আমরা <clears throat> তখন কিন্তু এ বচন সরল আবর্তন সম্ভব হয়। দেখো রবীন্দ্রনাথ হন গীতাঞ্জলি রচিত, এখানে কি রবীন্দ্রনাথ একটা বিশিষ্ট পদ, গীতাঞ্জলি একটা বিশিষ্ট পদ, দুটোই যদি বিশিষ্ট পদ হয় তখন কিন্তু দেখবে যে তাদের সরল আবর্তন সম্ভব। আবর্তিত কি লিখবো, আবর্তিত, আবর্তিত কি করবো, উদ্দেশ্য বিধেয় জায়গা পাল্টাবে, তাহলে গীতাঞ্জলির গীতাঞ্জলির রচয়িতা, উদ্দেশ্য বিধেয় পাল্টে দিব, হন কে? রবীন্দ্রনাথ। ব্যাস, এক্ষেত্রেও কিন্তু সরল আবর্তন সম্ভব এ বচন। ঠিক আছে, আরও একটা ক্ষেত্র আছে যেখানে আমরা দেখব পুনরুক্তিমূলক, অর্থাৎ যে সকল এ বচনে বিধেয়টি উদ্দেশ্যে সমার্থক, মানে সমার্থক শব্দ আমরা কাকে বুঝি? সমার্থক শব্দ যখন অর্থ একই হবে কিন্তু শব্দ আলাদা। কেমন রাতের আমরা সমার্থক শব্দ যদি বলি রজনী, তাই না, নিশি, তারপরে চাঁদের চন্দ্র বলি না আমরা। তো এই যে এরকম যদি সমার্থক বোঝক হয়, উদ্দেশ্য আর বিধেয় একে অপর যদি সমার্থক হয় তাহলে কিন্তু এটা করতে হবে। দেখো সকল প্রাণী হয় জীব, প্রাণী বলতে যাকে বুঝি, জীব বলতে আমরা তাকে বুঝি, তাহলে সেখানে কি হবে? আবর্তিত যখন করব সেখানেও কিন্তু আমাদের সরল আবর্তন হবে। কেমন? সকল জীব হয় প্রাণী, এটা করে দিলাম, তাহলে হয়ে গেল। কোন বচন এটা? ব্যাস, এই হচ্ছে চারটা ক্ষেত্র, যে চারটা ক্ষেত্রে তোমাদের কিন্তু এই বচন সরল আবর্তন সম্ভব। তো এই প্রশ্নটা তোমাদের আসতেই পারে, আর এই প্রশ্নটা কিন্তু সুন্দর করে তোমাদের অ্যাটেন্ড করতে হবে। ঠিক আছে, চলো পরে দেখে নেওয়া যাক কি আছে। আচ্ছা, এবারে যেটা গুরুত্বপূর্ণ আরেকটি জায়গা যেখানে তোমাদের ভালো করে জানতে হবে যে আমরা দেখেছিলাম আবর্তন প্রত্যেকটা বচনে সম্ভব হয়েছে, কিন্তু ও বচনে সম্ভব হয়নি। আমরা দেখেছিলাম ছকটা লিখে নেই, এ বচন থেকে আই বচন, আই বচন থেকে আই বচন, ই বচন থেকে ই বচন, আর ও বচন থেকে নট, মানে ও বচনে আবর্তন সম্ভব নয়। তো এখন প্রশ্ন হচ্ছে কোনো বিশেষ পদ্ধতি দ্বারা কি ও বচন আবর্তন সম্ভব? আমরা কি কোনো জায়গায় ও বচন আবর্তন করতে পারি? কোনোভাবে কোনো পদ্ধতি অবলম্বন করে করতে পারি কি পারি কি না সেটা দেখতে হবে। যদি পারি তাহলে দেখতে হবে, না পারলেও দেখতে হবে, আমরা দেখব। ঠিক আছে, চলো দেখো না যাক। পূর্বে উল্লেখিত হয়েছে, পূর্বে আমরা আলোচনা করে এসেছি যে ও বচনে আবর্তন কোনো কোনোভাবে সম্ভব নয়। আমরা দেখেছি কোনোভাবে ও বচন আবর্তন সম্ভব নয়, কেননা ও বচনকে আবর্তন করতে গেলেই আমরা তিন নম্বর আর চার নম্বর যে নিয়ম সে লঙ্ঘিত হবে, দুটোর মধ্যে একটা লঙ্ঘিত হবে। কিন্তু কোনো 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 তর্কবিদ এক বিশেষ পদ্ধতির সাহায্যে ও বচনকে কি করেছে, আবর্তন করার চেষ্টা করেছে। এই বিশেষ পদ্ধতিকে বলা হয় নিষেধমূলক আবর্তন। তাহলে এই পদ্ধতিকে কি বলা হয়? নিষেধমূলক আবর্তন। তোমাদের প্রশ্ন আসতে পারে নিষেধমূলক আবর্তন পদ্ধতি কাকে বলে? এই বিশেষ পদ্ধতি অনুসারে প্রথমে ও বচনের নয়ার্থক চিহ্নটিকে, ও বচনের যে নয়ার্থক চিহ্ন থাকে মানে কি কোনো কোনো নয়, সেই নয়ার্থক চিহ্নটাকে বিধেয়ের সঙ্গে যুক্ত করে, কার সঙ্গে যুক্ত করে? বিধেয়ের সঙ্গে যুক্ত করতে হবে, করে বচনটি কি করতে হবে? আই বচনে পরিণত করা হয়। আগে কোন বচনে করতে হবে? আই বচনে করতে হবে, এবং তারপর আবর্তনের সাধারণ নিয়মগুলিকে অনুসরণ করে আই বচনটিকে আবর্তন করা হয়। ঠিক আছে, দেখো তাহলে কি করেছে ও বচন কোনো কোনো দার্শনিক নয় কি জড়বাদী, এটা বিশেষ নয়ার্থক, এটা আবর্তনীয়, এটাকে আবর্তন করতে হবে। এবার কি করেছে, এটার যে নয়ার্থক চিহ্ন, নয়ার্থক চিহ্ন কি নয়, ঠিক আছে, এটা কি করেছে বিধের সঙ্গে যুক্ত করে দেবো আমি। তো আই বচনে করার সময় আমি কি করব, সেটাকে বিধের সঙ্গে যুক্ত করবো। দেখো নয়টাকে এখানে অ করে দেওয়া হয়েছে, তাহলে কোনো কোনো দার্শনিক হয় অজড়বাদী, কি জড়বাদী? অজড়বাদী, সেখানে এটা আই বচনে হয় হয়ে গেল, আর এখানে নয়ার্থক যে চিহ্নটা সেটা বিধের সঙ্গে যুক্ত হয়ে গেল। এবার আমি কি করব, তার সাধারণ নিয়মগুলো অনুসরণ করে আবর্তনের যে পদ্ধতি সেই অনুসারে আমি করব। কেমন করে, যেমন আবার আই বচনেই করব, কোন বচনে করব? আই বচন করব। তো আই বচনে আবর্তন কিসে যায়? আই বচনেই যায়। তাহলে কোনো কোনো অজড়বাদী হয় দার্শনিক, এখানে বিধেয় এটা, বিধেয়টা এখানে চলে আসলো, উদ্দেশ্য এটা এখানে চলে গেল। কিন্তু আমাদের মূল বচন কিন্তু এটা ও বচন, তাহলে ও বচনে আবর্তন কিসে গেল? I A গেল বলতে হবে, তাই না? মাঝখানে এই বচনটা আমাদের পদ্ধতিতে ঢুকে গেল। তো সেখানে কিভাবে হলো, প্রথমে আমাদেরকে যে মূল বচন আছে তার যে নয়ার্থক চিহ্ন সেটাকে আমি বিধেয়ের সাথে যুক্ত করব। বিধেয়ের সাথে যুক্ত করার পরে আমি কি করব, আই বচনের নিয়ম অনুসারে করব। তাহলে আই বচনের আবর্তন কিসে যায়? আই বচনে যায়, আমি করে দিলাম। কিন্তু এই পদ্ধতিটা কি ঠিক? এই পদ্ধতিটা কি আদৌ ঠিক? ঠিক কিনা ছেড়ে দেবো। কিন্তু উক্ত নিষেধমূলক আবর্তন পদ্ধতি কিন্তু যথার্থ নয়, এই পদ্ধতিটা কিন্তু যথার্থ নয়। কেন? এক্ষেত্রে আবর্তনের দ্বিতীয় ও তৃতীয় নিয়ম মানা হয় না। দ্বিতীয় নিয়মটা কি ছিল? দ্বিতীয় নিয়মটা ছিল যে আশ্রয়বাক্যের যেটা বিধেয় পদ, আশ্রয়বাক্যের যেটা বিধেয় পদ সেটাই কিন্তু সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। এখানে আশ্রয়বাক্যের বিধেয় পদ কি? জড়বাদী, সেটাই কি হবে? সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। কিন্তু ওখানে জড়বাদী আছে উদ্দেশ্য, এখানে কি আছে? অজড়বাদী আছে। তাহলে দুটো কি এক? না। তারপরে তৃতীয় নিয়ম কি? গুণের কোনো পরিবর্তন হবে না। এখানে নয় আছে, এখানে আছে হয়, তাহলে গুণের পরিবর্তন হয়ে গেছে। তাহলে দুটো নিয়ম কিন্তু অলরেডি অমান্য হয়ে গেছে। এখানে আশ্রয়বাক্যের বিধেয়কে সিদ্ধান্তের উদ্দেশ্য করা হয়নি, বরং আশ্রয়বাক্যের বিধেয় পদের জড়বাদী তার বিরুদ্ধ পদকে অজড়বাদী সিদ্ধান্তের উদ্দেশ্য করা হয়েছে। ঠিক তাই যেগুলো আলোচনা করে বললাম। তাছাড়া আবর্তনের নিয়ম অনুসারে আশ্রয়বাক্য সিদ্ধান্তের গুণের কিন্তু কোনো পরিবর্তন হবে না, কিন্তু এখানে গুণের পরিবর্তন হয়েছে। সুতরাং ও বচনে নিষেধমূলক আবর্তনকে যথার্থ আবর্তন কিন্তু হিসাবে গ্রহণ করা যায় না। এখানে যে প্রশ্নটা হয় যে নিষেধমূলক আবর্তন কি, নিষেধমূলক আবর্তন কি আদৌ বৈধ? নিষেধমূলক আবর্তন বৈধ নয়, তার মানে ও বচন আবর্তন কোনো মতেই সম্ভব হবে না, কোনো মতেই সম্ভব নয়। এই যে তর্কবিজ্ঞানের যে নতুন পদ্ধতি দিয়েছে সেই পদ্ধতিটাও কিন্তু আমরা অবলম্বন করে পারছি না। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ তিনটে টপিক কিন্তু আলোচনা করে দিলাম আজকে। আর এই তিনটে টপিক থেকে তিনটে প্রশ্ন হয়, আর তিনটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের জন্য। তোমরা দেখবে পরীক্ষায় না টিচার এটা কি করে, একটু ব্যতিক্রম প্রশ্ন দেওয়ার চেষ্টা করে যে ছাত্রদের মাথাটাকে ঝালাই করার জন্য, ঠিক আছে, যে যাচাই করার জন্য যে কীভাবে তারা পড়ে আসছে, তারা কি ব্যতিক্রম প্রশ্নগুলো পড়ছে কিনা, সেই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে তোমাদের। চলো ভিডিওকে আজকে আর বড় করবো না, তো এই পর্যন্তই রাখছি। এরপরের দিনে তোমরা দেখতে পারবে আমরা বিবর্তন আলোচনা করব, তারপরে বস্তুগত এবং সমবিবর্তন আলোচনা করে এই চ্যাপ্টার শেষ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। ভিডিও রেগুলার পারছো অবশ্যই কমেন্ট করো, জানাও তোমাদের কেমন লাগছে। মনে রাখবে পড়াশোনার সবচেয়ে সঠিক পদ্ধতি হচ্ছে বই ধরে ধরে পড়া, নাকি নোট পড়া, ঠিক আছে? নোট তো নোট বইও পেয়ে যাবে, কনসেপ্ট কিন্তু পাবে না। কনসেপ্ট বোঝার জন্য, ভালো করে জানার জন্য অবশ্যই বোঝার দরকার আছে, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.